সাজেক ভ্যালি নাম শুনলেই কেমন গা ছমছম করে আর ভ্রমণপ্রেমীরা দিশেহারা হয়ে পড়েন কখন যেতে পারবো সাজেক ভ্যালিতে। সাজেক ভ্যালি Rangamati জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নে অবস্থিত। এটি পার্বত্য Chittagong এর উত্তরাঞ্চলে কাসালং পর্বতমালা এবং Rangamati জেলার সর্ব উত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র হিসেবে বেশ জনপ্রিয়। Rangamati জেলার অধীনে হলেও এর অবস্থান Kagrachori থেকে প্রায় 70 থেকে 80 কিলোমিটার দূরে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে তুলে ধরব কিভাবে সাজেক এবং Kagrachori র বেশ কিছু দর্শনীয় স্পট ঘুরে দেখেছি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। ভিডিওতে লাইক ও কমেন্ট করে আপনার মন্তব্য জানাতে পারেন। তো চলুন শুরু করা যাক। ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে আমাদের আজকের যাত্রা শুরু। ঢাকা Chittagong মহাসড়কের পাশে কুমিল্লায় অবস্থিত খন্দকার ফুড গ্যালারিতে 20 মিনিটের যাত্রা বিরতি। চাইলে এখান থেকে আপনাদের পছন্দের কুমিল্লার বিখ্যাত রসমালাই ও মিষ্টান্ন খেয়ে দেখতে পারেন। প্রয়োজনে রাতের খাবার সেরে নিতে পারেন এখান থেকে। বিরতির পর এবার Kagrachori যেতে হলে আট ঘাট বেতে নামতে হচ্ছে। ঢাকা থেকে Kagrachori র দূরত্ব 272 কিলোমিটার প্রায়। Kagrachori থেকে সাজেকের দূরত্ব প্রায় 70 কিলোমিটার এবং দীঘিনালা থেকে দূরত্ব প্রায় 44 কিলোমিটার। পাহাড়ি আঁকাবাঁকা পথ আর নতুন সকালের শিশিরে ভেজা কুয়াশা দেখতে দেখতে আমরা ছুটে চলেছি সাজেক ভ্যালির উদ্দেশ্যে। যেন দুপাশের পাহাড়ি পথ আর সবুজ গাছপালা আমাদের নতুন অভিজ্ঞতার হাতছানি দিয়ে ডাকছে। শীতের আগমনী বার্তা যেন পাহাড়ের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। অবশেষে আমরা পৌঁছে গেলাম দীঘিনালায় অবস্থিত নকশিপল্লী রেস্টুরেন্টে। এখান থেকেই চাঁদের গাড়িতে করে আমাদের সাজেকের পথে যাত্রা শুরু করতে হবে।
এখন হচ্ছে ঘড়িতে সময় সকাল 6:30। আমরা সাজেক যাওয়ার পথে একেবারে প্রবেশ মুখেই এখন আমরা যেখানে একটা রেস্টুরেন্টে, এই রেস্টুরেন্টে এখন একটা বিরতিতে আছি, অর্থাৎ সকালের নাস্তা আমরা এখান থেকে সারবো। সকালের নাস্তা সেরে এখান থেকে আমাদেরকে আবার পেছনেই আমাদের ঠিক একেবারে কাছাকাছি এই পাশটা থেকে আমাদের হচ্ছে যে চাঁদের গাড়ি আছে, ওই চাঁদের গাড়ি রিজার্ভ করে আমাদের যেই হোস্ট আছে সেই হোস্ট আমাদের সবাইকে আবার একত্রিত করবে খাওয়ার পরে। এখান থেকে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। এই রেস্টুরেন্টও বেশ ছোট্ট একটা মিনি পার্কের মতো এবং খুব বেশ সুন্দর আর কি। আর এখানেও মানে খাবারের এই মাঝখানে ছোট্ট একটা ব্রেকের মাঝখানে যারা বসে একটু হালকা সময় কাটাতে চায় বা অনেকেই বাচ্চারা আছে, বাচ্চাদেরকে নিয়ে আসে, তারাও এখানে কিছুটা সময় কাটাতে পারে।
নাস্তা সেরে এবার সবাই চাঁদের গাড়িতে করে যাত্রাপথে আবারও বাঘাইহাট বিজিবি ক্যাম্পে আমাদের জন্য 10 মিনিটের বিরতি দেয়া হলো, যেখানে চা কিংবা কফি খেয়ে কিছুটা সময় কাটানো যায়। চাইলে স্মৃতির পাতায় ধরে রাখার মতো কিছু ছবি তুলতে পারেন ঝর্ণার পাশে।
ওই সবগুলো গাড়ি ওখানে চেকিংয়ের জন্য ওই মেইন রোডের ওই পাশে পার্কিংয়ে দাঁড়ানো আছে। আর প্রত্যেকটা গাড়ি যাত্রীকে এখানে নামানো হয় এবং সবাইকে ইনভাইট করা হয় যে আপনারা চা কফি খান। পাশে একটু ছোট্ট পাহাড় আছে, এই পাশে একটা ছোট্ট পাহাড় আছে এবং এখানে বেশ সুন্দর একটা ঝর্ণা দিছে, বসার এবং ছবি তোলার জন্য খুব সুন্দর একটা জায়গা করছে আর কি।
বিজিবি ক্যাম্প চেকিং শেষ করে আমরা বাঘাইহাট আর্মি ক্যাম্পের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আমাদের অপেক্ষা করতে হবে সকাল 11টা পর্যন্ত। অনুমতি পেলে তবেই এখান থেকে ছুটে যাবে সারি সারি চাঁদের গাড়ি।
1 ঘন্টার মতো আমাদের ওয়েট করতে হবে। আর নিচেই বেশ মানে খাবারের এখানকার স্থানীয় যে খাবারগুলো, অর্থাৎ ডাব, কলা, জাম্বুরা, যে দেশি ফলগুলো আছে এগুলো এখানে পাওয়া যায় এবং মোটামুটি মানে দাম দর করে নিলে আপনি এখানে যে খাবারগুলো আছে এগুলো খেতে পারবেন। তবে এখানে 80 থেকে 100 টাকার মধ্যেই পাওয়া যায় মোটামুটি ভালো ডাব, যেগুলো ঢাকার চেয়ে তারও দাম বেশি হয়।
কিছুটা সময় বাঘাইহাট আর্মি ক্যাম্পের চারপাশ ঘুরে দেখে নিলাম। পাহাড়ের উপর থেকে পুরো ক্যাম্প এবং আশেপাশের দৃশ্য বেশ মনোরম ও নান্দনিক পরিবেশ, যা আপনাকে মুগ্ধ করবে।
সেনা ক্যাম্পের তাদেরই ব্যবহার করার জন্য এই মাঠটা বেশ বড় সড়ো একটা মাঠ এবং চারপাশে বাংলাদেশ সেনাবাহিনীর এই বাঘাইহাট ক্যাম্পের যে সেনা সদস্যরা আছে তাদের প্রশিক্ষণের যে সমস্ত জিনিস বা যন্ত্রপাতি সেগুলোর আলামত দেখা যায়। এবং এখানের অনুমতির একটা বিষয় আছে, সেনা যে কর্তৃপক্ষ আছে এখানে ক্যাম্পের, তাদের অনুমতি বা সিগন্যাল পেলে এখান থেকে গাড়িগুলো ছেড়ে তারপর হচ্ছে সাজেকের উদ্দেশ্যে রওনা দেবে। এখান থেকে সাজেকের দূরত্ব বেশ খানিকটা দূরত্ব আছে এবং এখনও প্রায় 1-1.5 ঘন্টার মতো সময় লাগবে এখান থেকে যেতে এই চাঁদের গাড়িতে করে। আর যতগুলো চাঁদের গাড়ি এখানে দেখতে পাচ্ছেন সবগুলো চাঁদের গাড়ি একটা সিরিয়ালে এখান থেকে মেনটেন করে যাবে।
অবশেষে অপেক্ষার পালা শেষ হলো। প্রায় 1 ঘন্টার বেশি সময় অপেক্ষা করার পর সেনাবাহিনীর নিরাপত্তায় গাড়ি বহরে করে আমাদের নিয়ে যাওয়া হলো সাজেকের পথে। যেতে যেতে পাহাড়ি এলাকায় বসবাসরত স্থানীয় ঘরবাড়ির দেখা মিলবে, সেই সাথে দেখা যাবে পাহাড়ে লুকিয়ে থাকা অপরূপ সৌন্দর্য। এ যেন এক পাহাড় থেকে আরেক পাহাড়ে উকি দিয়ে মেঘের সাথে খেলা করার দারুণ এক মুহূর্ত। এমন দৃষ্টিনন্দন ও নান্দনিক পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সাজেক ভ্যালিতে।
12টা 38 বাজে। আমরা এই চাঁদের গাড়িতে করে এখন হচ্ছে মানে জুমার নামাজের একদম সময় কাছাকাছি হয়ে গেছে, এখন আমরা নামছি। তো আর এইখানে নামার পর আমাদের হোস্ট এই যে এখানে রিসোর্টে মানে ভিতরে আমাদের এই ইয়েগুলো রুমগুলো ঠিক করার জন্য ভিতরে গেছে। তো রুম ফিক্সড হয়ে গেলে আমরা এখানে প্রবেশ করবো আর কি। ওনারা আসছে, এই যে ভাই আসছে, নূর মোহাম্মদ ভাই আসছে, এই আসছে, তারপর আরও একজন ভাইজান আছে, সুজন ভাই আছে, এই যে আরেকজন ভাই আছে, মুয়াজ্জিম ভাই আছে, হাফেজ ভাই আছে, আর এখানে আমাদের আরেকজন বড় ভাই আছে সোহাগ ভাই। বাকি কাজ শেষ হলো জুমার নামাজের পরে বাকিটা আমরা ঘুরবো, সাজেকের আরও যে যে পয়েন্টগুলো আছে আমরা নিজেরা যেরকমভাবে দেখবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করতেছি এই ভিডিওতে আপনাদের সেই বিষয়গুলো ভালো লাগবে।
সাজেকে প্রবেশ করতেই এক অন্যরকম অনুভূতি কাজ করতে লাগলো। এ যেন মেঘের এক ভিন্ন রাজ্যে প্রবেশ করেছি আমরা। সবার সাথে পরিচিতি পর্ব শেষে এবার কিছুটা সময় হোটেলে ওঠার আগে দেখে নেওয়া যাক প্রকৃতির অপরূপ সৌন্দর্য। রৌদ্রোজ্জ্বল সাজেকে দূরে ও কাছে পাহাড়ের উপর খণ্ড খণ্ড মেঘের দৃশ্য মুহূর্তের মধ্যেই আপনার মন কেড়ে নিতে সক্ষম হবে। সাজেক আসবেন আর বাঁশ খাবেন না, তা কি করে হয়? দুপুরে আমাদের খাবারের মেনুতে ডাল, সবজি, ভর্তা এবং বাঁশের তরকারি যুক্ত করে শেষ করা হলো খাওয়া দাওয়া।
তো এখন হচ্ছে ঘড়িতে সময় 3:45, প্রায় 4টা বাজে। এইটা দিয়ে এখন যাবো হচ্ছে কংলাক পাহাড়ের দিকে। এখন আমাদের গন্তব্য কংলাক পাহাড়। ভাই উঠেন।
আমাদের হোটেল থেকে কংলাক পাহাড়ের দূরত্ব মাত্র 3.5 কিলোমিটারের। আমাদের অভিজ্ঞ গাইড আগে থেকেই তাদের গাড়ি প্রস্তুত রেখেছিল যাতে অল্প সময়ে পৌঁছাতে পারি কংলাক পাহাড়ের চূড়ায়। ইচ্ছা করলে যাওয়ার পথে helipad দেখে যেতে পারেন অথবা আসার পথেও দেখতে পারবেন helipad.
এখান থেকে চারপাশের কি অসাধারণ ভিউ দেখেন, চমৎকার। এবং এখানেই বিজিবির যেই ব্যাটালিয়ন লেখা আছে যে মারিশা ব্যাটালিয়ন 27 বিজিবি এবং helipad. আর ওই পাশটাতে কিন্তু পাহাড়ের উপরে মানে মেঘগুলো মানে পাহাড়ের উপর আস্তে আস্তে জমতে শুরু করছে। আপনার এই পাহাড়ের উপর থেকে যে এই মেঘগুলো দেখা যাচ্ছে এটারও বেশ দারুণভাবে কিন্তু এটার সৌন্দর্যটা আরও ফুটে উঠেছে। আর আমি এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি যে পাহাড়ের উপরে কিন্তু মেঘগুলো মানে জমা হয়ে আছে। যদিও এটা কিছুক্ষণ আগে দেখছিলাম যে এটা ভাসমান অবস্থায় ছিল, দুই পাশেই দেখা যায়। যদি আপনাদের রিসোর্টটা খুব কমন ইয়েতে থাকে তাহলে আপনার দুই পাশ থেকেই এই মেঘের যেই ইয়েগুলো আছে এগুলো দেখা যাবে। আর যদি কোনো এক পাশে রিসোর্ট নেন, এই পাশ থেকেও দেখা যাবে, ওই পাশ থেকেও দেখা যাবে। বাট আপনাদের রিসোর্টের রুমটা হইতে হবে এই পাহাড়মুখী, তাহলে খুব সুন্দরভাবে এই জিনিসটা উপভোগ করা যায়।
যেহেতু আমাদের হাতে সময় ছিল তাই আমরা প্রথমে হেলিপ্যাডে কিছুটা সময় কাটিয়ে তারপর কংলাক পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আপনারা চাইলে আগে কংলাক পাহাড় দেখে তারপর হেলিপ্যাডে সন্ধ্যা পর্যন্ত বেশ উপভোগ্য সময় কাটাতে পারেন এবং প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারেন helipad থেকে।
তবে এখনকার যে ওয়েদারটা আমি দেখলাম এটা অসম্ভব রকমের সুন্দর একটা ওয়েদার, হালকা একটা রৌদ্র এবং ঠিক একই সাথে ওই পাশের যে আপনার মেঘের ভিউটা অসাধারণ। আমার মনে হয় যে চমৎকার একটা ভিউ আমরা পেয়েছি। তো সামনের দিকে যাই এবং আপনাদেরকে সাজেকের অপরূপ সৌন্দর্য নিজে দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন সামনে যাওয়া যাক।
helipad মোড় থেকে আমরা কংলাক পাহাড়ের দিকে ছুটে চলছি। আঁকাবাঁকা ও উঁচু নিচু পাহাড়ি দৃষ্টিনন্দন পথ আমাদেরকে বেশ উপভোগ্য করে তুলেছে। সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া হল কংলাক পাহাড়। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 1800 ফুট। এই পাহাড় থেকে চারপাশের মেঘ ও সবুজের প্রকৃতি চমৎকারভাবে উপভোগ করা যায়। কমলা বাগান থাকার কারণে স্থানীয়রা এই পাহাড়কে কংলাক পাহাড় নামে ডেকে থাকেন। কংলাক পাহাড়ের চূড়া থেকে মেঘ ও প্রাকৃতিক দৃশ্যের মনোরম চোখ জুড়ানো দৃশ্য দেখতে পাওয়া যায়।
তো এই যে ভাইজান সহ ওই যে ভাই আছে, আমরা সহ সবাই এখন উপরের দিকে যাচ্ছি আর কি। বেশ এটা আনন্দের মুহূর্ত। এই ভাইদেরকে অতীতে কখনো দেখাও হয় নাই, পরিচয় হয় নাই। এই ট্যুরে এসে এই ভাইদের আটজনের টিম না, আটজনের টিমের সাথে ওনাদের পরিচয় হয়েছে। বেশ আনন্দদায়ক একটা পরিবেশ আর কি। আমরা সকাল থেকে একসাথে গাড়িতে ঘুরতেছি, খাওয়া দাওয়া করলাম, দুপুরে লাঞ্চ করলাম। থামলেন কেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোত্থেকে?
নরসিংদী থেকে।
নরসিংদী?
জি জি, নরসিংদী বেলাবর।
নরসিংদী কোথায়? বেলাবো।
জি, বাইক নিয়ে আসলাম, দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, ভালো থাকেন ভাই। ওকে।
পর্যটকরা সাজেকের সর্বোচ্চ এই পাহাড়ে আরোহণের লোভ সামলাতে পারেন না। আর লোভ কেনই বা হবে না, কংলাক পাহাড়ের পাদদেশ থেকে হাঁটা শুরু করে ধীরে ধীরে যখন পাহাড়ের চূড়ার দিকে যাওয়া হয়, পাহাড়ের লিলুয়া বাতাস এক স্বর্গীয় শান্তির আভাস বুলিয়ে যায় শরীরে। পাহাড়ে ওঠার কষ্টটাকে পুরোপুরি ম্লান করে দিতে চূড়ায় অপেক্ষা করতে থাকে ভোরের সূর্য। কংলাক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ভোরের সূর্যোদয় আর বিকেলের সূর্যাস্ত দুটোই উপভোগ করার সুযোগ পাওয়া যায়। বর্ষা মৌসুমে চূড়ায় দাঁড়িয়ে যত দূর চোখে যাবে শুধু সাদা মেঘের ভেলা চোখে পড়বে।
পাহাড়ের উপরে এই যে মগ, বাঁশের মগ আর কি, এটাতে গরম থাকবে তো না? কত মানে গরম পানি ঢালা যাবে আর কি?
এটা গরম পানি খাওয়া যাবে এবং ডালাও যাবে বা মামপট হোক, একটু রোদ্রে রাখবেন না।
ঢালাও যাবে। আচ্ছা, রোদরে রাখা যাবে না। আচ্ছা, মানে আর এটা কি জিনিস?
হ্যাঁ, রোদ্রে রাখা যাবে না। এটা আমার, এটা হচ্ছে মামপট।
মামপট। ও আচ্ছা আচ্ছা, এটাও মামপট। মামপট কত করে বিক্রি করতেছেন?
100 টাকা।
100 টাকা। তো এখানে আসলে আর কি পিওর যেই মানে মানে পাহাড়ের পিওর যে খাবারগুলো, অর্থাৎ মানে দেশীয় ফলগুলো, যেমন জাম্বুরা, তারপর হচ্ছে কলা, হ্যাঁ এই খাবারগুলো পাওয়া যায় এবং মানে এগুলো মেডিসিন নাই, এগুলো ভালো, খাইতে পারেন। পাশ থেকে আকাশের যেই চমৎকার একটা ভিউ দেখা যায় পাহাড়ের উপর থেকে। এক সিরিয়ালে অনেক দোকান।
এখানে কি পানি আছে?
কি দিচ্ছেন দাদা এটা? বার্নিশ। এটা দিলে কি দেখতে সুন্দর লাগবে? তো আপনারা চাইলে এই বাঁশের চাও খেতে পারেন, ভালো।
এই মেঘগুলো ভেসে যাচ্ছে, এই যে কি পরিমাণে দেখেন। এখন হচ্ছে ঘড়িতে সকাল 6টা, আর দেখতে পাচ্ছেন যে আমি এখন যেখানে আছি এটাই হচ্ছে I love সাজেকের যেই স্পটটা, যেখানে সবাই ছবি তোলার জন্য এখানে সারাক্ষণই সিরিয়াল থাকে। তো এখন যেহেতু খুব সকালে আমরা বের হয়েছি, তো এই জায়গাটা কিন্তু এখন বেশ ফাঁকা আর কি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে পিছনে I love Sajek. আর
সূর্যোদয় দেখতে খুব ভোরে ঘুম থেকে উঠেই আমরা হেলিপ্যাডের উদ্দেশ্যে আবার রওনা দেই। ঠান্ডা বাতাস আর শীতের আগমনী বার্তা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে ভরপুর শীত খুব সন্নিকটে। এছাড়াও সূর্যোদয় দেখতে চাইলে কংলাক পাহাড়ে ভোরে উঠেই রিজার্ভ গাড়ি কিংবা চাঁদের গাড়িতে করে সরাসরি চলে যেতে হবে।
অসাধারণ একটা ভিউ, মসজিদের রংটা দেখতেও কিন্তু এখন বেশ চমৎকার লাগতেছে। তো সবাই এখন উঠে আসছে মানে এই চারপাশটা ঘুরে দেখার জন্য। কেউ মানে কংলাক পাহাড় থেকে সূর্যোদয় দেখার চেষ্টা করতেছে, কেউ এই মসজিদের সামনে থেকে দেখার চেষ্টা করতেছে, আবার কেউ পাশেই যে helipad আছে ওই helipad থেকে অনেকে দেখার চেষ্টা করতেছে, যে যেখান থেকে সুযোগ পাচ্ছে আর কি। পাহাড়ের উপর মেঘগুলো যে জমা এখন স্পষ্ট দেখা যায়, বেশ দারুণভাবে দেখা যায়। এবং এই পুরোটাই আমি দেখতে পাচ্ছি যে একেবারে যতটুকু দূর পর্যন্ত চোখ যায় সবটুকুই মেঘে ঢাকা আছে। হ্যাঁ, একদম পাহাড়গুলো, ওই পাশের পাহাড়গুলো কালকে বিকেলে যেরকম স্পষ্ট বা স্বচ্ছভাবে দেখা যাইতো, কিন্তু এখন আর ওইরকমভাবে খালি চোখে দেখা যাচ্ছে না, পুরোটাই কিন্তু একেবারে মেঘ দিয়ে ঢাকা আছে। আর এই পরিমাণটা ধীরে ধীরে কমতে থাকবে, অর্থাৎ যত রৌদ্রের তাপ বাড়বে তত এই মানে পাহাড়ের উপরে যে মেঘের যে ইয়েগুলো আস্তে আস্তে কমতে থাকবে। এটা যেখানে বসে আছি এটা হচ্ছে সাজেকে অবস্থিত যে ঝাড়ভোজ রিসোর্ট অ্যান্ড পার্ক। এটার মধ্যেও বেশ খুব যে বেশি লম্বা জায়গা আছে এরকম না, যারা সাজেকে আসে কমন কিছু জায়গা ছাড়া অন্য জায়গাগুলো খুব বেশি একটা দেখার জন্য মানুষ আগ্রহী হয় না। একটা সময় ছিল যে আমি এখন যেখানে দোলনায় বসে আছি এখান থেকেও সামনের পুরো মিজোরামের ভিউটা দেখা যেত। সামনে যদি আমি আরও একেবারে সামনে ক্লোজ হই, ক্লোজলি চলে যাই, সেখানেও আমি দেখতে পাবো হয়তো মানে মানে একেবারে মানে খোলা, যেরকম ওই হেলিপ্যাডের উপর থেকে একেবারে খোলা দেখা যায় ওইরকম খোলা দেখা যায় না, কিন্তু ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা।
টিকিট হচ্ছে পার টিকিট 30 টাকা করে। আমরা দুইজন এন্ট্রি করব, আমাদের দুইজনের জন্য 60 টাকা একই টিকিটে দিয়ে দিছে। এটা হলো এই লুসাই গ্রামের যেই মূল প্রবেশ পথ, চিবাই বা স্বাগতম লেখা আছে।
লুসাই গ্রামে প্রবেশ করতেই হাতের বামে দেখতে পাওয়া যায় দোকানদার ছাড়া দোকান। পাওয়া যায় নানা রকমের ব্যবহার্য পণ্য ও খাবারের সামগ্রী। আপনি ইচ্ছা অনুযায়ী যে কোনো পণ্য কিংবা খাবার ক্রয় করতে পারবেন, কিন্তু পাবেন না দোকানদার। যে কোনো পণ্য কিংবা খাবার কেনার পর পাশে থাকা নির্ধারিত বাক্সে সমপরিমাণ টাকা রেখে দিতে পারবেন। পণ্য কেনার পর টাকা পরিশোধ করা হবে। লুসাইরা অন্ততপক্ষে একে অপরকে এতটুকু বিশ্বাস করে।
4টা কলা নিছি, কলার দাম হচ্ছে পার পিস 5 টাকা করে। মিজোরাম থেকে যেই কুয়াশাগুলো বা মেঘগুলো, এগুলো ভেসে ভেসে কিন্তু এই লুসাই গ্রাম ক্রস করে ওই পারে যাচ্ছে, অর্থাৎ রাস্তা ক্রস করে ওই পারে যাচ্ছে। তো এখান থেকেও কিন্তু বেশ দারুণভাবে কিন্তু এই লুসাই গ্রাম থেকে মিজোরামের ভিউটা দেখা যায়। যদিও সামনে কিছু গাছপালা আছে, বড় কিছু গাছপালা আছে, যার কারণে কিছুটা ব্যাঘাত ঘটে। তারপরেও যে মাঝখানে এইখান থেকে যদি আপনি বরাবর খেয়াল করেন খুব সুন্দরভাবে দেখা যায়। এটার মধ্যে ও লাকড়ি, ওই যেটার মধ্যে ইয়ে দিয়ে রাখছে থাকার ঘর, এখানে একটা খাট, বিছানা। ওই যে ওখানে সেম প্লেসে হচ্ছে আমাদের সকালের নাস্তা হবে। ওখানে নাস্তা শেষ করে আমরা আবার এখন Kagrachori র উদ্দেশ্যে যাব। সেখানে আরও দুইটা স্পট আমাদেরকে ঘুরায় দেখা হবে। তারপর ওইখান থেকে আমরা সন্ধ্যার দিকে রাতের বা রাত 8টার মধ্যে আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এখন Kagrachori র উদ্দেশ্যে আমরা রওনা দিব। সামনে আমাদের সকালের নাস্তা শেষ করে ওখান থেকেই সবাই রওনা হবো একসাথে।
এবার সাজেক থেকে বিদায়ের পালা। আমরা রওনা দিয়েছি Kagrachori র উদ্দেশ্যে। যেতে যেতে রাস্তার দুপাশের অপরূপ সৌন্দর্য আরও এক ঝলক দেখে নেয়ার সুযোগ হলো। মাঝপথে দুপুরের খাবার সেরে নেয়ার জন্য আমরা আবারও ঢুকে পড়লাম নকশিপল্লী রেস্টুরেন্টে।
সকালে আমরা সাজেকে সকালে নাস্তা করছি, নাস্তা করে তারপরে ওখান থেকে আমরা আবার এই নকশিপল্লিতে আবার এখন ফিরে আসছি দুপুরবেলা। তো এখানে এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ, আলহামদুলিল্লাহ খাইছি। এখানে আমাদের দুপুরের খাবারের মেনু ছিল হাঁসের গোশত দিয়ে ডাল, সবজি, আলু ভর্তা। তো এটা আমাদের হোস্টই আমাদের জন্য খাবারের ব্যবস্থা করছে। আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন যে যার মতো এখানে ঘুরবে। যেহেতু নকশিপল্লিটার ভিতরে ছোট্ট একটা পার্কের এরিয়া আছে, আর এটার পাশটাতেও বেশ মানে গ্রামের পরিবেশ, খুব সুন্দর চমৎকার পরিবেশ।
খাওয়া দাওয়া শেষ করে আমরা খানিকটা বিশ্রাম নিয়ে Kagrachori র উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যেতে যেতে রাস্তার দুপাশের অপরূপ সৌন্দর্য ও নান্দনিক প্রকৃতির দৃশ্য আমাদের চোখ জুড়ে যাচ্ছে। যত সামনে এগিয়ে যাচ্ছি ততই প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হচ্ছি আমরা। আমাদের পরবর্তী গন্তব্য Kagrachori র হর্টিকালচার পার্ক।
এই যে এখন দেখতে পাচ্ছেন যে Kagrachori যে এই ঝুলন্ত ব্রিজ থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তবে এই ঝুলন্ত ব্রিজের মধ্যে যেই কাজটা নিষেধ করা, দোলানো দুই পাশ থেকে, এটা ভয় পাওয়ার একটা কারণ, বিশেষ করে ফিমেলরা এটা ভয় পায়। তো এই জন্য এটা ওইখানে দিক নির্দেশনা দেওয়া আছে অপোজিটে, যে এটা দোলাবেন না এবং এখানে বেশিক্ষণ মানে থাকবেন না আর কি। Kagrachori ঝুলন্ত ব্রিজটা পার হয়ে এপারে আসলে এই দারুণ একটা ভিউ দেখা যায় এবং এখান থেকে একটা লেক আছে, লেকটাও বেশ লম্বা, দুই পাশ থেকেই বেশ বড় একটা লেক গেছে এখান থেকে। তো এখানে আবার এই লেকের মধ্যে আবার বোটের রাইডেরও ব্যবস্থা আছে। বেশ দারুণ এবং চমৎকার একটা ভিউ যে ওকে দেখাচ্ছে, আর রাস্তাটাও বেশ ফ্রেশ। এর ভিউটা দেখা যায়, যদিও সামনে গাছের কারণে। আর দারুণ। আগের বার আমি যখন আসছিলাম তখন এত সুন্দর ছিল না, কিছু সমস্যা ছিল। রাস্তাটা বেশ দারুণ এবং চমৎকার একটা রাস্তা। এটা গাঁদা ফুলের জাত, অলকানন্দ। আচ্ছা, এই যে সবেদা ধরছে, একটু কাছ থেকে দেখাইলাম আপনাদের।
Kagrachori হর্টিকালচার পার্ক থেকে আমাদের আজকের সর্বশেষ গন্তব্য আলুটিলা গুহা দেখতে যাওয়া। হর্টিকালচার পার্ক থেকে এর দূরত্ব 10 থেকে 15 মিনিটের। স্থানীয় সিএনজি কিংবা ব্যক্তিগত পরিবহনে খুব সহজেই চলে আসা যায় আলুটিলা গুহার গেটের সামনে।
এই পাশ থেকে যে Kagrachori র যে শহর টোটালটা খুব সুন্দরভাবে দেখা যায়, আমি সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আকাশটা একটু মেঘলা আছে, একটু ওয়েদারটা থমথমে পরিস্থিতি, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো আমরা বৃষ্টির আগে আগে যদি ঘুরে পুরোটা দেখতে পারি তাহলে আসলে এটা খুব সুন্দর হবে আর কি।
ভয়ঙ্কর অবস্থা আর কি, একা গেলে কেউ ভয় পাবে নিঃসন্দেহে। অন্ধকারের পরিমাণ এত বেশি যে আসলে কিচ্ছু দেখা যায় না, ভিতরে লাইট না হলে অন্ধকারে কেউ দম আটকে তার অবস্থা খারাপ হয়ে যাবে আর কি।
যাদের হার্ট দুর্বল রয়েছে আলুটিলা গুহায় প্রবেশ না করাই ভালো। বাচ্চাদের প্রবেশ না করানোটা বুদ্ধিমানের কাজ হবে। বাকি সময়টুকু পার্কে অবস্থান করে চারিদিকের মনোরম পরিবেশ উপভোগ করা যায়। আদর্শ একটি জায়গা হিসেবে এখান থেকে Kagrachori পুরো শহর দারুণভাবে উপভোগ করা যায়। সবকিছু ঠিকঠাক থাকলে এক ঝুড়ি রঙিন স্বপ্ন নিয়ে ফিরে আসা যায় ঢাকার উদ্দেশ্যে।